জনগণের যে সামষ্টিক অভিপ্রায় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ব্যক্ত হয়েছে, এটাকে সংবিধানের দোহাই দিয়ে, আইনের দোহাই দিয়ে এটাকে নস্যাৎ করা হয়েছে। অথচ জনগণের এই সামষ্টিক অভিপ্রায় গণতন্ত্র, সামষ্টিক অভিপ্রায় আইন, জনগণের সামষ্টিক অভিপ্রায়ের ঊর্ধ্বে কোনো রাষ্ট্র বা আইন থাকতে পারে না। এবং এই গণ অভ্যুত্থান কোনো আইন মেনে গণ অভ্যুত্থান হয় নাই। সংবিধান ছাড়া কি দেশ চলে নাকি, সংবিধান ছাড়া কি হবে, এটা তো বলে না, বলছে না, অনেকে বলে। আসলে তো ইংল্যান্ডে কোনো লিখিত সংবিধানই নেই, নিউজিল্যান্ডে নেই, ইসরায়েলে নেই, অবশ্যই চলে। সামরিক বাহিনী যখন সামরিক অভ্যুত্থান করে তখন কি সংবিধান দ্বারা সে দেশ চালায়? কি দ্বারা দেশ চালায়? ফরমান দিয়ে দেশ চালায়। তাহলে রক্ত দিয়ে যে সরকারকে নির্বাচন করেছেন সে তো ফরমান দিয়ে দেশ চালাবে, তার তো আইনের দরকার নেই, সে তো জনগণের পক্ষে নির্বাচিত। এখন সে যেহেতু ফরমান দিতে পারছে না, ফলে সিন্ডিকেট রয়ে গেছে। সে যেহেতু ফরমান দিতে পারছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি হচ্ছে, সে মোকাবেলা করতে পারছে না, আর পারবে না, কারণ পুলিশ তাকে সহযোগিতা করছে না। যেহেতু সে ফরমান দিতে পারছে না, ফলে সেনাবাহিনীকে সে নিয়ন্ত্রণ করতে পারছে না। তাই সেনাবাহিনীর মধ্যে নানা রকম ঝামেলা, বিরোধ, দ্বন্দ্ব রয়ে গেছে। তাহলে সাংবিধানিক প্রতি বিপ্লবটা কত ভয়ঙ্কর এটা আপনারা এই অল্প কয়েকদিনে দেখেছেন। শুধু তাই না, ইতিমধ্যে যে একটা ধর্মীয় জাতিবাদী গোষ্ঠী, যাদেরকে আমরা ভিন্ন ধর্মীয় ফ্যাসিস্ট যে ফোর্স, এটাও এসে গেছে সমাজে। এরা ওকে কতল করো, ওকে মারো, ওকে ধরো, কেমন এগুলো শুরু হয়েছে। কারণ তারা ওই শিথিলতার সুযোগে তারা একটা আইন প্রতিষ্ঠা করতে চাইছে, যে আইনটা একটা ট্রাইবাল আইন, ট্রাইবাল আইন আকারে এটাকে তারা প্রতিষ্ঠা করছে, ইসলামের আইন না। কোরআন শরীফের মধ্যে বা আমাদের ডিসকার্সিভ ট্রেডিশন, তার মধ্যে যে আইন, যে তর্ক বিতর্ক, এটাও না। তারা আমরা সাংবিধানিক পরিস্থিতির মধ্যে এটা আছে এবং এর আরও অনেকগুলো কুফল আগামী দিনে আপনারা দেখবেন, অনেক বড় বড় কুফল ঘটবে, এটা আমি নিশ্চিত। এটা আমরা ঠেকাতে পারবো কিনা এটা নির্ভর করবে যে যদি আমরা এখানে আরও আলোচনা করতে পারি, আরও ভালোভাবে আলোচনা করতে পারি, কী করে পথ পথ আছে, কিন্তু পথ করতে আমাদেরকে একত্রিত হতে হবে। একত্রিত হয়ে আমাদেরকে বুঝতে হবে যে সঠিক পথটা কী, আমরা কী ধরনের পদক্ষেপ নিলে এখান থেকে আমরা অগ্রসর হতে পারবো, কী ধরনের শক্তি আনলিস্ট হয়েছে, কী ধরনের শক্তি এসে গেছে সমাজে, ওদের সঙ্গে মোকাবেলার ধরনটা, কৌশলটা কী হবে, নীতিটা কী হবে। গুরুত্বপূর্ণ যে কথা আমাদেরকে বলতে হবে, এই সরকার নির্বাচিত, এটা অনির্বাচিত সরকার নয়। এখানে আমরা ভুল করি, এই ভুলটা মারাত্মক ভুল, আমাদের সমাজে এই ভুলটা আছে। এটা লুটেরা এবং মাফিয়া শ্রেণী এটা করেছে। কেন তারা মনে করে যে নির্বাচনই একমাত্র প্রতিনিধি নির্বাচনের পদ্ধতি? কারণটা হচ্ছে আপনি নির্বাচন করতে গেলে আপনার দুই থেকে পাঁচ কোটি ছাড়া আপনি কখনোই দাঁড়াতে পারবেন না, জনগণের প্রতিনিধি হতে পারবেন না।
ফলে আমাদের আজকে সংসদে অধিকাংশ যারা সাংসদ এরা সবই ব্যবসায়ী, এটা বুঝতে হবে আপনাদের। ফলে কেন তারা নির্বাচনের কথা বলে, এটা মূলত সমাজের ব্যবসায়ী শ্রেণী এটা বলে। এই ব্যবসায়ী শ্রেণীটা কি ব্যবসায়ী শ্রেণী? এটা কি বিনিয়োগকারী? না, এটা বিনিয়োগকারীও নয়, এটা লুটেরা এবং মাফিয়া শ্রেণীর অংশ। এই সরকারকে অনির্বাচিত বলে লুটেরা মাফিয়া শ্রেণী, যেন তারা তাড়াতাড়ি রাষ্ট্র ক্ষমতার কাছে গিয়ে তারা কি করতে পারে, তারা আবার লুটপাট করতে পারে। এখনই তারা লুটপাট শুরু করে দিয়েছে, কারণ এই সরকার এতই দুর্বল যে তাকে সিন্ডিকেট টিন্ডিকেট সে কিছু দমন করতে পারবে না চাইলেও। ফলে প্রথমত এই যে আমি শুরুতে বলেছিলাম যে আমাদের ইডিওলজিক্যাল লড়াইটা কী হবে, জনগণকে বোঝাতে হবে দ্রুত নির্বাচনের দাবি লুটেরা মাফিয়া শ্রেণী করে। কেমন? জনগণকে বোঝাতে হবে তুমি যদি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিএনপির কর্মী হও এই এলাকায়, তোমাকে যদি কি টিকিট দেবে বিএনপি নিশ্চিত করতে পারো? তোমার দুই কোটি পাঁচ কোটি টাকা না থাকলে তাহলে তোমার পক্ষে থাকবো, ও পাবে না। তাহলে লুটেরা মাফিয়া শ্রেণীর এই দ্রুত নির্বাচনের দাবির বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে, খুব ইম্পর্টেন্ট। সো কল ইলেকশন এখন in the era of new liberal economic policy, মানে যখন অবাধ বাজার ব্যবস্থা থাকে তখন কোনো নির্বাচন কখনো জনগণের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারে না। প্রমাণ কি? প্রমাণ মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাচিত হচ্ছে কে? ট্রাম্প। তাকে টাকা দিছে কে? Elon Musk. তাহলে এই যে কর্পোরেশনগুলো, অল্প কয়েকটা কর্পোরেশন সারা দুনিয়াকে শোষণ করছে, এত কোটি কোটি লোক সারা দুনিয়া, আপনি কি পারতেছেন বদলাতে ওটা? তাহলে এখানেও যাদেরকে আপনি ক্ষমতায় নেবেন তারা কিন্তু ওদেরই লোক, জনগণ না, ওরা কৃষকের কেউ না, এটা মধ্যবিত্ত শ্রেণীর কেউ না, এটা নিম্নবিত্তের কেউ না, শ্রমিক শ্রেণীর কেউ না, ঠিক আছে না? এমনকি যারা গরিব মানুষ, যারা ইসলামকে ভালোবাসে, মহব্বত করে, তাদেরও না তারা। তাহলে আমাদেরকে এই ইডিওলজিটা মোকাবেলা করতে হবে। তার মানে কি আমরা, এবং এই জন্য অনেকে বলে যে ইলেকশন আধুনিক অবাধ বাজার ব্যবস্থায় নির্বাচন মানে বডি কাউন্ট, অভিপ্রায় বডি কাউন্ট, জনগণের ইচ্ছা জানাটা এখানে উদ্দেশ্য না। কেন? কারণ জনগণ কাকে ভোট দেয় ও এটা খালি হিসাব হয়, সংখ্যা। জনগণ কি চায় এটা কিন্তু জিজ্ঞাসা করে।
এটা পরিষ্কার, এটা খুবই ক্লিয়ার থাকতে হবে। আমাদের জনগণের অভিপ্রায় কি, তার কি দরকার, তার ইচ্ছাটা কি, এটা সে চাইছে না। ফলে এই যে যারা দ্রুত নির্বাচন চায়, তারা যে লুটেরা মাফিয়া শ্রেণীর প্রতিনিধি, এটা পরিষ্কার করে বলার সময় এসছে। শুরুতে আমি কিছু কিছু বলেছি, অল্প অল্প বলেছি। সম্প্রতি আমার সঙ্গে দেখা হয়েছে এই একজন নেতার সঙ্গে বিএনপি, আমাকে তিনি বলতেছেন ছাত্রদের, ছাত্র আমাকে ভালোবাসে, বলে যে আপনি তো সব ছেলেদেরকে খেপা দিচ্ছেন, কী কী বলে পোলাপান, এটা রহস্যময় কথাবার্তা। এটা আমি দেখেন, আমি যেদিন থেকে বিএনপি থেকে সমর্থন আমার সরে এসে এনেছি, তারপর থেকে বিএনপির পতন শুরু হয়েছে। কারণ আপনাদের এখানে কোনো বুদ্ধিবৃত্তিক মানুষের, বুদ্ধিজীবী, বুদ্ধির যারা আপনাদেরকে ভালোবাসে তাদের কোনো জায়গা নেই। এখানে লুটেরা মাফিয়া শ্রেণীদের ক্লাব তৈরি হয়েছে, এটা এটার কোনো ভবিষ্যৎ নেই এবং এটা বরং সমাজকে ক্রমশ ক্ষতির দিকে নিয়ে যাবে, যতক্ষণ না যদি হতে পারে, যদি না এই ছাত্রদের সঙ্গে তাদের একটা আন্তরিক একটা সম্পর্ক, ঠিক আছে নির্বাচনী হোক, আন্তরিক একটা সম্পর্ক, তাও তারা করতে চায় না। তারা ছাত্রদেরকে পারলে বঙ্গোপসাগরে ডুবে মারে ফেলতে চায়। ফলে এই পরিস্থিতি কিন্তু এটা পলিটিক্যাল পরিস্থিতি। তো আমি বলবো যে এটা আপনি বিএনপি যে প্রশ্ন করেছেন এটা খুবই সঠিক, কিন্তু আমাদেরকে ওদের বিরুদ্ধে লড়াই করার সঠিক পথটা খুঁজতে হবে। বিএনপির বহু ত্যাগী কর্মী আছে, আছে না, অনেক ত্যাগী কর্মী আছে। বিএনপি যথেষ্ট হামলা মামলা শিখিয়েছে। এত কিছুর পরে বিএনপি কেন এরকম করে? এটা মানে হচ্ছে সমাজে ওই লুটেরা মাফিয়া শ্রেণীর ইডিওলজিটা আধিপত্য বিস্তার করবে। কারণ সাধারণ মানুষের, সাধারণ কর্মীদের চিন্তা বিএনপির নেতৃবৃন্দের মধ্যে প্রতিফলন ঘটবে না, ইম্পসিবল। যে কারণে জামাতের সঙ্গে তার বিরোধিতা বাড়ছে, ইসলামিক দলগুলোর সঙ্গে তাদের বিরোধিতা বাড়ছে। আমি যদি ভুল হয় তাহলে খুশি হব। আর খালেদা জিয়ার দুর্দশার জন্য বিএনপি দায়ী। ফলে বিএনপিকে হুঁশে আসতে হবে। বিএনপি যারা বিএনপি করেন, আমি জানি না আপনারা কেউ বিএনপি করেন কিনা এখানে, যদি করে থাকেন তাহলে বিএনপিকে হুঁশে আসতে হবে। বিএনপির একটা ভূমিকা আছে, সেই ভূমিকা একটা লিবারেল ডেমোক্রেসির ভূমিকা, ভালো ভূমিকা, এবং এটা আমরা চেষ্টা করেছি বুঝাতে বিএনপিকে। আর বাংলাদেশের সংবিধান বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিতে হবে, এটা খালেদা জিয়ার বক্তব্য। উনি কেন এই কথা বলেছেন? উনি বলেছেন খুব সিম্পলি যে বাহাত্তর সালে আমাদের সংবিধান বাংলাদেশের জনগণ প্রণয়ন করে নাই। যে কোনো রাজনৈতিক জনগোষ্ঠীর অধিকার রয়েছে তাদের নিজেদের গঠনতন্ত্র নিজেরা প্রণয়ন করবার।
সেই গঠনতন্ত্র তারা নিজেরা কিভাবে প্রণয়ন করে? তারা একটা গণপরিষদ নির্বাচন করে, মানে একটা দেশ স্বাধীন হয়েছে, একটা গণপরিষদ নির্বাচন লাগবে। সেই গণপরিষদের কাজ হচ্ছে জনগণের অভিপ্রায়টা বোঝা, যে তারা কি চায়, কী ধরনের বাংলাদেশ তারা চায়। সেই কী ধরনের বাংলাদেশ তারা চায় তার ভিত্তিতে তারা একটা নতুন গঠনতন্ত্র খসড়া তারা তৈরি করে। সেই গঠনতন্ত্রের খসড়া তারা তখন কি করে, তারা তখন রেফারেন্ডামে পাঠায় জনগণের কাছে। জনগণ যদি এটা গ্রহণ করে তখন এটা লিখিত গঠনতন্ত্র হয়।